অভিশপ্ত এই জীবন লয়া রে রব আর কতদিন পাষাণী পাষাণী হইয়া। কত পাষাণ করলে উদ্ধার, কত পাষাণ করলে উদ্ধার তোমার চরণ তরি দিয়া রে। আর কত কাল পাষাণী পাষাণী হইয়া। ইন্দ্র ইচ্ছায় কর্ম দোষে রে আজ আমি হইয়াছি পাষাণী। গুরু বৈমুখে এ পড়া বুক, ওরে এ বুক এছাড় দেহ খানি রে। ইন্দ্র ইচ্ছায় কর্ম দোষে রে আজ আমি হইয়াছি পাষাণী। গুরু বৈমুখে এ পড়া বুক, ওরে এ বুক এছাড় দেহ খানি রে। আমি কত যুগে যুগে ওই পাষাণী, যুগে যুগে ওই পাষাণী প্রভু তোমায় না ভজিয়া রে রব আর কতদিন পাষাণী হইয়া অভিশপ্ত এই জীবন লয়া, জীবন লয়া রে তব আর কতদিন পাষাণী পাষাণী হইয়া। পাষাণ দেহের দাঁড়াই বুঝি গোবিন্দ হলো না তোমার সেবা। ভবের পরে আর আমার আমার মতো ওগো প্রভু কাঙ্গাল পূজারিয়ার কে বারে। পাষাণ দেহের দাঁড়াই বুঝি গোবিন্দ হলো না তোমার সেবা। ভবের পরে আর আমার আমার মতো ওগো প্রভু কাঙ্গাল পূজারিয়ার কে বারে।
হয়ে গেছে।